হ্যালো সবাইকে, রান্নাবান্না প্রতিদিন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ রান্না করব খাসির মাংস এবং পোলাও। আমার মেয়েটা খাসির মাংস খুব খেতে ভালোবাসে, তার আবদারেই আজ খাসির মাংস এবং পোলাও রান্না হবে। আজ আমি খাসির মাংসটা হাতে মেখে রান্না করব। এখানে আমি মাংসের মধ্যে লবণ, হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন এক এক করে বাটা মশলা দিব। এখানে আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। এখন আমি 2-3টা তেজপাতা দিয়ে দিলাম। কিছুটা সরিষার তেল অ্যাড করলাম এবং একটু টক দই দিয়েছি। টক দই দেওয়াটা স্কিপ হয়ে গেছে। এখন আমি কিছুটা কুচানো পেঁয়াজ দিয়ে মাংসটাকে সুন্দর করে মেখে নেব। হাতে মেখে যে কোনো মাংস রান্না করলেই মাংসের টেস্ট অনেক বেশি হয়। খাসির মাংসটা বিশেষ করে সময় নিয়ে হাতে মেখে কিছুটা সময় রেখে দিবেন, তারপর রান্না করলে মাংসের টেস্ট অনেক বেশি সুন্দর হবে। এই যে মাংসটাকে আমি সুন্দর করে মেখে এখন আমি আধা ঘন্টার জন্য রেখে দেব। এদিকে চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, কিছুটা আলু ভেজে নিচ্ছি। এই আলুটা আমি মাংসের মধ্যে দিব। আলু ভাজা হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে একটু গরম মশলা ফোড়ন দিলাম এবং 2টা তেজপাতা। এখন কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু সুন্দর করে ভাজা ভাজা করে নেব এবং একটু রসুন থেতো করে দিয়ে দিলাম। রসুন এবং পেঁয়াজটাকে সুন্দর করে ভাজা করে নিয়েছি। এখন আমি মেখে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটাকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিব। এখন সময় নিয়ে মাংসটাকে কষিয়ে নেব। এই দেখুন, মাংসটা অনেকটাই জাল হয়ে গেছে। খাসির মাংস অনেক সময় নিয়ে কষিয়ে রান্না করতে হয়। এই পর্যায়ে আমি 3টা আস্ত রসুন দিয়ে দেব। খাসির মাংসের মধ্যে আস্ত রসুন দিলে অনেক টেস্টি হয়, রসুনগুলা খেতে খুবই টেস্টি লাগে। রসুনটাকে দিয়ে মাংসগুলো নাড়াচাড়া করে দিলাম। এর মধ্যে আমি 2-3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। সব কিছু একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই দেখুন, মাংস থেকে সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে।
খাসির মাংসটা দেখেই অনেক লোভ হচ্ছে। এই যে খাসির মাংস আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো গরম জল ব্যবহার করলাম। খাসির মাংস রান্না করতে সবসময় গরম জল দিতে হয়। ঝোলটা সুন্দর করে ফুটে এসেছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন, খাসির মাংস রান্না অনেকটাই হয়ে এসেছে। এখন আমি একটু গরম মশলা অ্যাড করলাম। এই যে লাল লাল ঝাল ঝাল খাসির মাংসের ঝোল তৈরি হয়ে গেছে। এখন আমি মেয়ের আবদারে একটু পোলাও রান্না করব। তার জন্য কড়াইতে কিছুটা এলাচ এবং দারচিনি দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন হালকা করে মশলাটাকে ভেজে নেব। এই মশলাটা খুবই হালকা করে ভাজতে হবে। এই পর্যায়ে আমি একটু আদা এবং 2 কোয়া রসুন বাটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে হালকা করে ভেজে নিয়ে এখন আমি পোলাওয়ের চালগুলো দিয়ে দেব। পোলাওয়ের চালের মধ্যে আমি একটু লবণ এবং হালকা একটু চিনি দিয়ে মেখে রেখেছিলাম। এখন চালগুলোকে সুন্দর করে কষিয়ে নেব। এখন আমি 2-3টা কাঁচামরিচ এবং 2টা তেজপাতা দিয়ে দিয়েছি। চালগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি গরম জল দিয়ে দিলাম। যতটা পরিমাণ চাল নিয়েছি তার ডাবল গরম জল দিয়ে দিয়েছি। এই যে পোলাওটা অনেকটাই হয়ে এসেছে। এখন আমি লো হিটে ঢেকে রাখবো কিছু সময়। এই দেখুন, ঝরঝরে সাদা পোলাও তৈরি হয়ে গেছে। এভাবে পোলাও রান্না করে খেয়ে দেখবেন, পোলাওটাও খুবই টেস্টি হয়। সাধারণভাবেই সব কিছু রান্না করলাম ঘরোয়া পদ্ধতিতে, ঝরঝরে সাদা পোলাও এবং খাসির মাংস। এখন আমি আমার মেয়েকে বেড়ে দিয়েছি। ছোট্ট মানুষ অপেক্ষা করতে পারছে না, বলছে তাড়াতাড়ি মাংস এবং পোলাও দাও। এই দেখুন, খাসির মাংস এবং পোলাও আমি আমার মেয়েকে দিয়ে দিয়েছি।